আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর, আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর। আপন যত চাই না আমি, আপন যত চাই না আমি, গেলাম সেথায় কইরা সবই পর। আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর, আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর। জীবন কাটাইলাম কইরা সব আমার, অন্তরেতে নাহি করলাম মহান প্রভুর ডর। জীবন কাটাইলাম কইরা সব আমার, অন্তরেতে নাহি করলাম মহান প্রভুর ডর। ঘর করিলাম বাড়ি করিলাম, ঘর করিলাম বাড়ি করিলাম, কিসের আশায় মন আমায় বল। আমায় কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর, আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর। আপন আপন করলাম যাদের, হইল সবে পর, কেউ হলো না সাথী আমার মরণেরই পর। আপন আপন করলাম যাদের, হইল সবে পর, কেউ হলো না সাথী আমার মরণেরই পর। কেমনে থাকবো সেই ঘরেতে, কেমনে থাকবো সেই ঘরেতে, অন্তরেতে লাগে ডর। আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর? আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর? কোথায় হাঁটছ, কোথায় চলছ, একবার নিলা না খবর। সামনের বাড়িটা হবে গহীন কবর। কোথায় হাঁটছ, কোথায় চলছ, একবার নিলা খবর। সামনের বাড়িটা হবে গহীন কবর। সবার কথা ভাবলাম আমি, সবার কথা ভাবলাম আমি, আপন বলে জীবন ভর। আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর? আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর? আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর? আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর? আপন যত চাই না আমি, আপন যত চাই না আমি, গেলাম সেথায় কইরা সবই পর। আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর? আমার কোন বা দেশে বাড়ি, কোন বা দেশে ঘর? ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো।
ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা কাপড় পরে যাইতে হবে খালি হাতে রে, যাইতে হবে সবই ছেড়ে রে। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোঠারে। খালি হাতে আইসো তুমি যাইবা খালি হাতে, পড়ে রবে বাড়ি গাড়ি রে। ও ভাই, এই ভব সংসারে পড়ে রবে বাড়ি গাড়ি রে। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা কাপড় পরে যাইতে হবে খালি হাতে রে, যাইতে হবে সবই ছেড়ে রে। চোখ বুজিয়া দেখো রে ভাই, দেখিবি সবই অন্ধকার, এইভাবে তোর কবরের মাজার। চোখ বুজিয়া দেখো রে ভাই, দেখিবি সবই অন্ধকার, এইভাবে তোর কবরের মাজার। ভাই দেখো চেয়ে একবার, এইভাবে কবরের মাজার। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা কাপড় পরে যাইতে হবে খালি হাতে রে, যাইতে হবে সবই ছেড়ে রে। আমি অধম ডেকে বলি শোনো গমন দিয়া, যাওয়ার সময় দেখে বাঁচি রে। আমি অধম ডেকে বলি শোনো গমন দিয়া, যাওয়ার সময় দেখে বাঁচি রে। তোমার যাওয়ার সময় রইবে পড়ে রে।
ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা কাপড় পরে যাইতে হবে খালি হাতে রে, যাইতে হবে সবই ছেড়ে রে। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবা পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবারে ময়না উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া। চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া। আলেমগণকে ডাকিয়া গরম পানি করাইয়া, সাবান মেখে দিবে গোসল করাইয়া করাইয়া। জানাজা পড়াইয়া মুর্দার খাটে উঠাইয়া, জানাজা পড়াইয়া মুর্দার খাটে চড়াইয়া, কবরেতে নিবে তোমায় কান্দিয়া কান্দিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবা পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবারে ময়না উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া। চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া। আজরাইলকে দেখিয়া চক্ষু যাইবে উল্টিয়া, পিপাসাতে যাইবে সাথী ফাটিয়া ফাটিয়া। ছেলে মেয়ে বসিয়া কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তরে যাইরে আমায় সারিয়া সারিয়া। আলেমগণকে ডাকিয়া গরম পানি করাইয়া, সাবান মেখে দিবে গোসল করাইয়া করাইয়া। জানাজা পড়াইয়া মুর্দার খাটে উঠাইয়া, জানাজা পড়াইয়া মুর্দার খাটে চড়াইয়া, কবরেতে নিবে তোমায় কান্দিয়া কান্দিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবা পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবারে ময়না উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া, চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া। কবরেতে রাখিয়া মাথার মুষ্টি খুলিয়া, লাম্মা দিয়া উঠবে তোমায় সারিয়া সারিয়া, লাম্মা দিয়া উঠবে তোমায় সারিয়া সারিয়া। বাঁশের ছাউনি বানাইয়া কলা পাতা বিছাইয়া, মাটি দিবে ধোপা দিয়া পারাইয়া পারাইয়া। বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, যার যা ঘরে থাকবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবা পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবারে ময়না উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া, চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া। বাঁশের ছাউনি বানাইয়া কলা পাতা বিছাইয়া, মাটি দিবে ধোপা দিয়া পারাইয়া পারাইয়া। বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, যার যা ঘরে থাকবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। এই হলো ভাই দুনিয়া, কেহই কারো আপন আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না, পাইবা না। এই হইল ভাই দুনিয়া, কেহ কারো আপন না। আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না, পাইবা না। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবা পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবারে ময়না উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া। চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া। আমার প্রাণ পাখি তুমি গো, ও তুমি আমার প্রাণের ময়না পাখি রে, একদিন তো যাইবা আমাকে সারিয়া, একদিন তো যাইবা আমারে ভুলিয়া। আমার প্রাণ পাখি তুমি রে, ও তুমি আমার প্রাণের ময়না পাখি রে, একদিন তো যাইবা আমাকে সারিয়া, একদিন তো যাইবা আমারে ফেলিয়া। ছেলে মেয়ে পাশে বসে গো, হায়রে কাঁদবে পাগল হইয়া পাখি রে, একদিন তো যাইবা আমারে ভুলিয়া। ছেলে মেয়ে পাশে এসে গো, হায়রে কাঁদবে পাগল হইয়া পাখি রে, একদিন তো যাইবা আমারে ফেলিয়া, একদিন তো যাইবা আমারে সারিয়া। বড়ই পাতার গরম জলে গো, ও তোমায় রাইখা মশারির তলে পাখি রে, গোসল কইরা দিবে পাশেতে বসিয়া। বড়ই পাতার গরম জলে গো, ও তোমায় রাইখা মশারির তলে পাখি রে, গোসল কইরা দিবে পাশেতে বসিয়া। আমার প্রাণের পাখি তুমি গো, ও তুমি আমার প্রাণের ময়না পাখি রে, একদিন তো যাইবা আমারে ভুলিয়া, একদিন তো যাইবা আমারে ছাড়িয়া। দাদা গেল বাবা গেল রে, দাদা গেল বাবা গেল রে, ওরে কেউ তো ফিরে এলো না পাখি রে, তুমিও তো যাবে সবাই রে কান্দাইয়া, তুমিও তো যাইবা সবাই রে সারিয়া। আমার প্রাণের পাখি তুমি গো, ও তুমি আমার প্রাণের ময়না পাখি রে, একদিন তো যাইবা আমারে ছাড়িয়া, একদিন তো যাইবা আমারে ভুলিয়া। আজ আসি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর, কি খেয়েছি কোথায় আসি রাখবে না আর কেউ খবর, কি খেয়েছি কোথায় আসি রাখবে না আর কেউ খবর।
আজ আছি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না আর কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না আর কেউ খবর। মনের মতো সাজিয়ে বাগান নিজেই রোপণ করি, ফুলে ফলে গেল ভরি গলায় দিলাম ভরি। মনের মতো সাজিয়ে বাগান নিজেই রোপণ করি, ফুলে ফলে গেল ভরি গলায় দিলাম ভরি। সবার খুশি দেখতে সেদিন নিজেই ছিলাম বেখবর। আজ বুঝেছি কেউ কারো নয় এই দুনিয়ায় সবাই পর। আজ বুঝেছি কেউ কারো নয় এই দুনিয়ায় সবাই পর। আজ আসি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আসি রাখবে না আর কেউ খবর। কি খেয়েছি কোথায় আসি রাখবে না আর কেউ খবর। বাঁশ বেকারির ঘর হবে মোর মাটির ভিতরে, সবাই মিলে আসবে দিয়ে দেখবে না কেউ ফিরে। বাঁশ বেকারির ঘর হবে মোর মাটির ভিতরে, সবাই মিলে আসবে দিয়ে দেখবে না কেউ ফিরে। মাংস ধরে খাবে সিঁড়ে হাসিয়া পোকামাকড়, মাংস ধরে খাবে সিঁড়ে হাসিয়া পোকামাকড়। তার কি উপায় করে সিহাই থেকে দুনিয়ার ভিতর, তার কি উপায় করে সিহাই থেকে দুনিয়ার উপর। আজ আসি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আসি রাখবে না আর কেউ খবর। কি খেয়েছি কোথায় আসি রাখবে না রে কেউ খবর। নাম হয়েছে জগৎ জুড়ে তাতে কি আর হলো, আমার কণ্ঠ যেদিন ডাউন হলো সবাই ভুলে গেল। নাম হয়েছে জগৎ জুড়ে তাতে কি আর হলো, আমার কণ্ঠ যেদিন ডাউন হলো সবাই ভুলে গেল। দিতে যত পারবি রে ভাই বন্ধু হবে তত তোর, না দিলে কেউ দেখবে না রে করবে না আর কেউ কদর। না দিলে কেউ দেখবে না রে করবে না আর কেউ কদর।
আজ আছি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না আর কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর।